আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping boxshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে 3-এর 2 নম্বর দোকান। আজকে কিছু লং ফার্সিয়ানের মধ্যে দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। যেটা হচ্ছে প্রথম ড্রেসটা আমি একটু দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে লংয়ের মধ্যে হবে। কালারটা কি কালার ভাই? এটা অ্যাশ কালার, এটা হচ্ছে কিন্তু ডিপ অ্যাশের মধ্যে হবে।
এটা অ্যাশ কালার, জেড অ্যাশ কালার,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গলাটা হচ্ছে গোল গলার মধ্যে হবে আর অল ওভার কিন্তু কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা কিন্তু লং হবে। নিচের প্যানেলটা আমি একটু দেখাচ্ছি, নিচের প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাট আউট করা আছে।
এগুলো সাইড পাড়া হবে। হ্যাঁ,
ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম কাজ থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে থাকবে একটা সালোয়ার থাকবে ফার্সিয়ান গারারার মধ্যে, এই যে এটা হচ্ছে গারারার মধ্যে কিন্তু ফার্সিয়ানের মধ্যে হবে।
ফার্সিয়ান,
আর এটার সাথে একটা উন্নাটা হচ্ছে অনেক চওড়া এবং লম্বা উন্না, কিন্তু চতুর্পাইরে কিন্তু আপনার লেস থাকতেছে।
এগুলো লং ফার্সিয়ান, এগুলো কালার হবে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার, এই একটা কালার,
এগুলো সাইজ হলো ফ্রি সাইজ। হ্যাঁ,
সাইজ কিন্তু ফ্রি সাইজের মধ্যে। এগুলো প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
4800 টাকা।
এটা প্রাইসটা থাকবে কিন্তু 4800 টাকা।
এগুলো ঈদের ধামাকা অফার। এগুলো
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে,
প্রাইস থাকবে 4800 টাকা।
প্রাইস থাকবে 4800 টাকা। এখন একটা দেখাবো, এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটাও লংয়ের মধ্যে হবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে অল ওভার কিন্তু মিররের কাজ করা আছে। গলাটা হচ্ছে বি শেপ গলার মধ্যে ব্রাশ শেপ করা আছে।
মিরর ওয়ার্কের কাজ করা,
ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন অল ওভার কিন্তু মিররের কাজ করা আছে। এটা কিন্তু লংয়ের মধ্যে হবে, নিচে প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ করা আছে, চতুর্পাইরে আছে। Front side back side same কাজের মধ্যে হবে।
সেম কাজের মতো হবে।
এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে ফার্সিয়ান গারারার মধ্যে, যেটা হচ্ছে গারারাটা। আর এটার সাথে থাকবে একটা উনা থাকবে জর্জেটের মধ্যে। এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে উনাটা।
সাথে একটা ওড়না,
উনাটা কিন্তু চতুর্পাইরে কিন্তু আপনার লেস করা থাকতেছে, এই যে লম্বা।
এগুলো ওড়না হলো সাইড ওড়না। এগুলো
এটা সাইড উনা, এটার মধ্যে কালার আছে তিনটা কালার, এই একটা কালার। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 5200 টাকা।
এটা প্রাইসটা থাকবে 5200 টাকা।
এগুলো স্টক সীমিত।
এই একটা কালার,
কালারটাও খুব সুন্দর কালার,
প্রাইস থাকবে 5200, সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ এগুলো।
এগুলো কিন্তু লংয়ের মধ্যে হবে, এই যে
জি, সব লং ফার্সিয়ান,
এটা হচ্ছে লংয়ের মধ্যে হবে। এটার মধ্যেই তিনটা কালার।
তিনটা কালার। লাস্ট
এখন দেখাবো আর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, অল ওভার কিন্তু এটা কাজ করা, দেখেন অল ওভার লাক্সারি কাজ করা আছে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে, নিচে প্যানেলও কিন্তু কাজ আছে, যে নিচে প্যানেলও কিন্তু কাজ আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা front side back side same কাজের মধ্যে থাকবে।
budget কম,
এটার সাথে থাকবে একটা সালোয়ার থাকবে, ফার্সিয়ানের মধ্যে একটা সালোয়ার থাকতেছে।
এটার সাথে ওড়নাটাও,
আর এটার সাথে একটা উন্না আছে, চতুর্পাইরেই কাজ থাকতেছে। যে এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা, একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে,
এটা কালার হবে তিনটা।
একটা হচ্ছে মেরুনের মধ্যে, যেটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এগুলো 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ হবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটার প্রাইস থাকতেছে কেমন?
6500 টাকা।
এটার প্রাইসটা থাকবে 6500 টাকা, 6500 টাকা। এই প্রাইসটা থাকবে 6500 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা তো বলে দিব। এগুলো কিন্তু ঈদ কালেকশনের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে তুবা ফ্যাশন, 3-এর 2 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে, লিফটের সাথেই কিন্তু ভাইয়াদের দোকানটা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের জন্য। আপনারা চাইলে দোকান এসে ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।